রাত্রিবেলা একটুখানি বাইরের ওয়েদারটা নেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। হ্যাঁ, ঘড়িতে এখন বাজে, ঘড়িটা পড়ে আসেনি, ঘড়িতে এখন বাজছে হচ্ছে 12টা 45 মিনিট রাত্রিবেলা। তো রাস্তাঘাট কিন্তু পুরোই ফাঁকা, একদম বলতে গেলে একদমই ফাঁকা, পুরো একদম সুনসান রাস্তাঘাট, একটা লোকজনও নেই। এখন ঠান্ডাও পড়েছে। এই ওয়েদারটাই কিন্তু ভাই সেরা ঘুম হবে, বললে হবে না, একদম সেরা ঘুম হবে। রাস্তাঘাটটা প্রথমে দেখাই, আমি বাড়ির সামনেই ঘুরছি একটুখানি রাত্রিরে। প্রথমে রাস্তাঘাট দেখাই, দেখেন জাস্ট ল্যাম্প পোস্টে লাইট টাইট জ্বলছে, সবাই মোটামুটি সবার বাড়িতেই ঘুমিয়ে পড়েছে সবাই। হ্যাঁ, আমার বাড়িতেও সবাই ঘুমিয়ে পড়েছে। রাস্তাঘাটে ল্যাম্প পোস্টে শুধু লাইটগুলোই জ্বলছে, আর এই রাস্তায় একা একা শুধু আমি হাঁটছি, কারণ এই ওয়েদারটা ভাই সেরা কিন্তু। আজকে বৃষ্টি হয়েছে, আর মোটামুটি এখন দুদিন চার দিন বৃষ্টি হবে বলছে আবহাওয়া দপ্তর। বেশ গরম একটা পড়েছিল, আবার কিন্তু ঠান্ডা পড়ে গেল সত্যি। আর আমার সাথে সাথে এই যে ঘুরছে আমার বিড়ালটা চুচুড়ি, চুট্টু, এর নাম হচ্ছে চুট্টু। আমি কিন্তু একা নেই, আমার সাথে বিড়ালটাও ঘুরছে, দেখাতে পাচ্ছি শুয়ে পড়েছে রাস্তায়, দেখো শুয়ে পড়েছে রাস্তায়। ঠিক আছে, তো রাত্রির এখন প্রায় ধরো 12:45টায় ধরছি, 12:45 আর 10 মিনিট 15 মিনিট বাকি আছে, 1টা বাজতে। আমি একটুখানি ঘুরছি এবং মজা নিচ্ছি এই এত সুন্দর একটা ওয়েদার। আজকে রাতে ঘুমটা কিন্তু সেরা হতে চলেছে, কারণ এত সুন্দর একটা ওয়েদার। সো কোথায় কোথায় বৃষ্টি হয়েছে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কার বাড়িতে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, এবং অনেক জায়গাতে শিলাবৃষ্টিও হয়েছে শোনা যাচ্ছে।